নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রোজ সকালে অফিসে বেরোনোর আগে হাতে যদি সময় কম থাকে, অথচ কিছু খেয়ে যেতে হবে, সেই টাইমে একদমই চটজলদি কিছু বানিয়ে নিতে হলে একটা ডিমের মধ্যে একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে সকালে অফিস যাওয়ার আগে এই রেসিপিটা কিন্তু মাত্র 5 মিনিটেই বানিয়ে ফেলা যায়। হাতে সময় কম থাকলেও কিন্তু এই রেসিপিটা চটপট তৈরি করে খেয়ে যেতে পারবেন। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি। এবার এই ডিমটাকে ভেঙে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি একজনের জন্য করছি তাই একটা ডিম নিয়েছি, আপনারা বেশি জনের জন্য করলে ডিম বা আলুটা বাড়িয়ে নেবেন। আর সঙ্গে একটা সেদ্ধ আলু নিয়েছি। এই সেদ্ধ আলুটা এই ডিমের মধ্যে এখন একটু গ্রেট করে নিচ্ছি। এবার এই আলুটা গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ। আমি যেহেতু একটা ডিম নিয়েছি তাই পেঁয়াজের পরিমাণটা একটু কমই দিলাম। নিয়েছি এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি। আমি টমেটোর ভিতরের শাঁসটা বাদ দিয়ে খোসার অংশটা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো গাজর, ক্যাপসিকাম যে কোনো সবজি দিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না, তাই এইভাবে বানিয়ে বাচ্চাদেরও দিতে পারেন। দেখবেন তারাও একেবারে চেটে পুটে খেয়ে নেবে। তো এদিকে দেখুন ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এদিকে একটা ফ্রাই প্যান ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, তবে আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। তো তেলটা দিয়ে আমি পুরো ফ্রাই প্যানের গায়ে ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এবার তেলটা ভালোভাবে স্প্রেড করে নিয়ে ওই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখন এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এই ডিমের মিশ্রণটাকে একটা চামচের সাহায্যে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। একটু গোল করে শেপটা দিয়ে নিতে হবে, তবে দেখবেন যেন খুব মোটাও না হয় আবার খুব পাতলাও না হয়ে থাকে। পুরো মিশ্রণটা ফ্রাই প্যানে ভালোভাবে স্প্রেড করে নেওয়া হয়ে গেলে এবার একটা ঢাকনা লাগিয়ে 2 মিনিট মতো অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নেওয়ার পর যখন দেখবেন যে উপরটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে, সেই পর্যায়ে এটাকে একটু উল্টে দিতে হবে।
তারপর আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য আবারও একটু কুক করে নিতে হবে। এখন আরও 2 মিনিট ঢাকা দিয়ে কুক করে নেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন এটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তারপর আমি আবারও একবার ভালো করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। অফিসের তাড়াহুড়োতে প্রায় মাঝে সাঝে কিছু খাওয়া হয় না, তাই এইভাবে একটা ঝটপট রেসিপি তৈরি করে খেতেই পারেন, খেতেও কিন্তু মন্দ হয় না। ডিমের অমলেটটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এর উপরে আমি একটু টমেটো কেচাপ দিয়ে এইভাবে চামচের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি। আর বাচ্চাদের জন্য যদি এইভাবে একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দেন তাহলে বাচ্চারা তো খুবই আনন্দ করে খেয়ে নেবে। এই অমলেটের উপর টমেটো কেচাপটা স্প্রেড করে নেওয়ার পর এটাকে একটা ফোল্ড করে নিচ্ছি। তারপর আবারও একবার এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে আর ঘরে যদি একটা ডিম থাকে, আলু তো সবার ঘরেই থাকে, এই রকম একটা সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি আপনারা যখন তখন বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, শুধু আমার কথাই নয়, একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাজে আসবে। এবার আমি এই ডিমের অমলেটটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এই ডিমের অমলেটটাকে আমার ইচ্ছা মতো একটু পিস করে নিচ্ছি, আপনারাও আপনাদের খুশি মতো কেটে এটাকে সার্ভ করতে পারেন। এটা তৈরি করে আপনি আপনার বাচ্চার টিফিন বক্সেও দিতে পারেন। আশা করছি আমার এই আজকের সিম্পল রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।